তো প্রিয় বন্ধুরা, যে নাস্তা পানি করে এক একজন এক এক কাজে চলে যায়। তো আর আমি বসে বসে চা স্টল আমার সামনে বসে বসে ভিডিও বানাই। এই যে অনেক লোকজন দেখেন, এই যে অনেক লোকজন, অনেক লোকজন। তো আজকে অনেক গরম হবে রে ভাই, প্রচুর গরম। ভিডিও বেশি বড় বানাবো না, ওই 2-3 মিনিট। বেশি বড় ভিডিও বানালে আমার প্রিয় বন্ধুরা দেখতে চায় না, এই জন্যে 2-3 মিনিটের ভিডিও বানাচ্ছি। বন্ধুরা, ভিডিওটাতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট বেশি বেশি করবেন। অজস্র ভালোবাসা রইল প্রিয় বন্ধুরা। আজকেও গরমের তাপমাত্রা অনেক বেশি হবে, বোঝাই যাচ্ছে। গতকালকে প্রচুর পরিমাণ গরম গেছে, তো আজকেও বোঝা যাচ্ছে অনেক গরম। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট বেশি বেশি করবেন। ফাঁকা জায়গার সিন বেশি নেই, ভিডিও বেশি বড় বানাবো না, 2 থেকে 3 মিনিট। বেশি বড় ভিডিও বানালে অনেক ভাই দেখতে চায় না, ওই 2-3 মিনিটের ভিডিও। লোকজন আসে যায়, আসে যায়। আইতাছে যাইতাছে লোকজন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট বেশি বেশি করবেন। এই যে দেখেন, নাস্তা করে দাঁড়িয়ে থাকে, কি করবে, গ্রাম্য এলাকা ভাই, দাঁড়িয়ে থেকেই নাস্তা করে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওই যে দুইজন নাস্তা করে বসে আছে, আর দুইজন আইতাছে যাইতাছে, এটাই কাম। চা স্টল, বয়স্ক লোক দাঁড়িয়ে থাকে নাস্তা করে। এই যে প্রিয় বন্ধুরা, ভিডিও বেশি বড় বানাবো না, এই পর্যন্তই। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিও এখানে শেষ করে দিলাম। আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন। খুদা হাফেজ।